আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে সকাল সকালে বড় আপার বাসায় চলে গেলাম, মানে আমার বড় ননাসের বাসায়। তো গিয়ে দেখি তো আপা, যে আমরা কিন্তু অবশ্য বইলা যাই নাই, এমনিতে একটা কাজে গেছিলাম, ভাবলাম চলে আসবো, কিন্তু আপা তো আর আসতে দিল না। তো এখানে এই যে আপা চিতই পিঠা বানাচ্ছে, আর তা মানে তার ভাই তো আবার চিতই পিঠার খুব পাগল। আর ভাই গেছে আর সে একটা পিঠা বানাবে না তা কি করে হয়, তা তো হবেই না, যেহেতু তার ভাই অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে যা বড় আপা চিতই পিঠা বানাইছে, আর হচ্ছে গিয়ে মাংস রান্না করছে, একটু কাঁচামরিচ দিয়ে রান্না করছে, এই কারণে একটু তরকারিটা একটু সাদা সাদা হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর আমার বড় ননাসের হাতের রান্না কিন্তু খুব মজা, মানে কি বলবো, আমি তো আপার ভর্তা হইলে আর কিছুই লাগে না। তো এখানে যে পিঠা বানাইছে, আমি কিন্তু পিঠা তেমন একটা খাই নাই, কারণ আমার তো পিঠা ভালো লাগে না। আর আমি হচ্ছে গিয়ে ভর্তা দা ভাত খাবো। তো আপা পিঠা বানানোর সাথে সাথে আবার পাশের চুলায় আমার জন্য কাঁঠালের বিচি সিদ্ধ দিছিল, সেটা আজকে ভর্তা বানাবে, সেটা দিয়ে আমি ভাত খাবো। আর এখানে তো খাওয়া দাওয়া হয়ে যেতেছে, আপা বানাইতেছে একদিক দিয়ে আর তারা খাইতেছে একদিক দিয়ে। যে আপনাদের ভাইয়া বসে পড়ছে, সে খাইতেছে, সে তো পেট ভরে খাইছে একেবারে, আর তো কোনো ভাত টাত খায় নাই, জাস্ট ওই দুপুরে পিঠাই খাইছে। আর এই যে ইরফান আমার ছেলে, সেও খাইতেছে খুব মজা করে। আসলে তাদের সবারই অনেক বেশি পছন্দের, কিন্তু আমারই পছন্দের না। আমি হয়েছি গিয়া জাস্ট এক পিস পিঠা খাইছি, তারপর গিয়ে হয়েছে আমি ভর্তা বানাই দিছি আপা, ভর্তা দিয়ে ভাত খাইছি। অবশ্য আপার আসলে এখন কিন্তু শরীর তেমন ভালো যায় না, আপার ডায়াবেটিক্স, তারপরে গিয়ে হরমোনের সমস্যা, মানে সব কিছু মিলে আপা আসলে অসুস্থ থাকে বেশি। তারপরও ভাইয়ের জন্য কষ্ট করে মানে সেই পিঠাগুলা বানাইছে। তো যাই হোক, ভাই খাইয়া তৃপ্তি পাইছে, সেটা হয়েছে কি তার কাছে মানে অনেক বড় পাওনা। আর এই হয়েছে কি যে আপা কাঁঠালের বিচি কিছু সিদ্ধ দিয়ে দিতেছে চুলায়, যে ভর্তা বানায় দিবে আমারে, তারপর গিয়ে হয়েছে আমি সেই ভর্তা দিয়ে ভাত খাবো। তো যাই হোক, এখানে আপার বাসা থেকে খাওয়া দাওয়া করে আবার বাসায় চলে যাওয়া লাগবে, বাসায় গিয়ে আবার রান্না বাড়া করা লাগবে। তো আমি আবার রাত্রেবেলা চলে আসছি বাসায়, আর বাসায় এসে তেমন কিছু করি নাই, একটু নুডলস রান্না করলাম হ্যাঁ ওদের জন্য, কারণ ওরা তো আসলে যেহেতু দুপুরে ভারী খাবার খাইছে আর রাতের বেলা তেমন একটা খাবার খাবে না, তো ভাবলাম একটু নুডলসই রান্না করে দিই। তো যাই হোক, এখানে এই যে একটু নুডলস রান্না করে দিতেছি। আর আমি কিন্তু অনেকদিন পরে নুডলসটা রান্না করলাম, কারণ যেহেতু এখন শরীর তেমন একটা ভালো যায় না, তো নুডলস মানে এক্সট্রা কোনো কিছু তেমন একটা করিই না, তো ইয়ামিনি বেশি করে নুডলস মুডলস রান্না করলে ইয়ামিনি রান্না করে ফেলে। তো ওই দিন ভাবলাম না আমি একটু রান্না করি আর একটু ভিডিও করি। তো যাই হোক, এখানে এই যে আর ফ্রিজে কিন্তু আমার গাজরটা কুচানো ছিল, তো সেটা একটু দিয়ে দিলাম। আর তো গাজর আসলে সবজি দিলে একটু ভালোই লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর তো আমরা তো শীতের দিনে অনেক মানে অনেক পদের সবজি দিয়ে কিন্তু নুডলসটা রান্না করি। তো এখন তো শীত না, তেমন একটা সবজি ইউজ করি না। তো এখন রান্না করে দিব আর ছেলেরা খাবে, মানে তা তো এই তো আমার নুডলসটা কিন্তু প্রায় হয়ে গেছে।
তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা ফলো দিয়ে দিবেন। এই হয়েছে গিয়ে এই যে ইরফান আর ইয়ামিন খাচ্ছে, তো খুব মজা করে খাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।